তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যানারে অনেক নাম এবং যেই দাওয়াতের কার্ডটা দেওয়া হয়েছে এটার মধ্যে অনেকগুলো নাম আপনাদের সম্মানিত ব্যক্তিবর্গদের, হ্যাঁ হচ্ছে হচ্ছে উপস্থিত আছেন। তো সকলের প্রতি ভক্তি নিবেদন করি। আপনারা এলাকার সম্মানিত নেতা নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, সমবয়সী ভাই, পর্দার আড়ালের সতী সাধুকি মা বোন, সকলের প্রতি ভক্তি রেখে আমি এখানে একলাস ভাই, যিনি ডাক্তার একলাস ভাই, ওনার মাধ্যমে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। ওনার আলোচনার মাধ্যমে ওনার প্রতি সালাম নিবেদন করি। আমার আগে যিনি গান করলেন, বাংলাদেশে তথা বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, আমাদেরই মানুষ, আমার বোন যিনি, আমার গুরু বোন খাদিজা মাইজ ভান্ডারী, অত্যন্ত চমৎকার গান রেখেছেন। উনি চমৎকার গায়, এটা আপনারা জানেন। আপনারা জানেন বিদায় আপনারা তার গান শুনেন এবং শুনতে আসছেন। তো ওনার প্রতি এবং ওনার সাথে যারা আসছেন হ্যান্সে সকলের প্রতি সালাম নিবেদন করি। আমার সাথে যারা আছেন সকলের প্রতি সালাম রেখে।